আজকে আমি বানাতে চলেছি ঘরে থাকা সবজি দিয়ে চাউমিন। চাউমিনটা কিভাবে বানাই আমার এই ভিডিওতে দেখতে পারবে। এখানে আমি চার চামচ মতন তেল দিয়েছি, এক চামচ মতন রসুন কুচি দিয়েছি আর এক চামচ মতন আদা কুচি দিয়েছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়েছি। এই সব উপকরণকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব কয়টা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কিছুটা গাজর কুচি। এই উপকরণগুলোকে আবারও একবার ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। এখনে এর উপরে দিয়ে দেব দু চামচ মতন লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখনে দিয়ে দেব কিছুটা মটরশুঁটি আর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা আগে দিইনি, কারণ বাঁধাকপিটা ভাজা হতে সময় লাগে না। সব কিছু একটু ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব সয়া সস। সয়া সসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইবার দিয়ে দেব চাউমিন। চাউমিনগুলোকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এইবার চাউমিনটা দিয়ে সব কিছুর সঙ্গে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চাউমিনটা নাড়াচাড়া করা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে একবার নাড়াচাড়া করলেই তৈরি চাউমিন। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা।